আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দেখতে পাচ্ছেন আমাদের পাশে বড় আলেম হাফেজ আমাদের সাথে দেখা করতে এসেছেন সাক্ষাতে। আমাদের যে বারো নম্বর কোর্স চলছে, বারো নম্বর যে তদবীর শিক্ষা কোর্স চলছে, এই তদবীর শিক্ষা কোর্সে তিনি ভর্তি হয়েছেন। মাত্র দুদিন ক্লাস করার পর আলহামদুলিল্লাহ আমাদের সাক্ষাতে এসেছেন। তো এই যে মাত্র দুদিন ক্লাস করে আলহামদুলিল্লাহ এতটা আগ্রহ নিয়ে আমাদের কাছে এসেছেন, বা যেহেতু আমাদের ক্লাস অনলাইনে হয়, তো অনলাইনে আমরা যে কথাগুলো বলি সেগুলো সত্য কিনা আসলে, বা যে শিক্ষাগুলো দিয়ে থাকি শিক্ষাগুলো কতটা কার্যকারিতা, এই বিষয়গুলো হযরত আমরা এখান থেকে আমার এই যে হযরতের মুখ থেকে শুনে নেব যে তিনি একটা মক্কা শরীফের আলহামদুলিল্লাহ হজ করেছেন, নবীর রোজা জিয়ারত করেছেন, এছাড়া বিএড করেছেন, এম এম, যত রকম শিক্ষা আছে আলহামদুলিল্লাহ ইনি সবই অর্জন করেছেন আলহামদুলিল্লাহ। এরপরেও আমাদের কোর্সে ভর্তি হয়েছে নিজেকে দক্ষ মুদাব্বির তৈরি করার জন্য, যে দক্ষ মুদাব্বির হলে যাতে মানুষের খেদমত করতে পারবে। এছাড়া যে আমি শেষে ইনশাআল্লাহ কথা বলছি, আগে শুনে নেবো যে আমাদের এখানে এসে কেমন দেখলেন বা আমাদের সম্পর্কে কেমন বুঝলেন বা আমাদের কোর্সটা কেমন হতে পারে, কেমন শিক্ষা হতে পারে, আমরা হুজুরের কাছ থেকে সেটা আমরা শুনে নেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম। আমার বাড়ি হচ্ছে মিলন মোড়, দক্ষিণ রায়পুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঢোলাহাট থানা। আমি টুকিটাকি তদবির তাগাদা করতাম একটা আলেম হওয়ার সূত্রে। যাই হোক, তো হুজুরের বিষয়টা আমি ফেসবুকে একদিন দেখেছি এবং সিস্টেমটা আমার অতি পছন্দ হয়েছে। তারপর আমি হুজুরের সঙ্গে কথা বললাম, হুজুর বলল ভর্তি হয়ে যাও। আমি এই বারো নম্বর ব্যাচের ছাত্র। আল্লাহর রহমতে আমার কাছে খুব গ্রহণীয় হয়েছে, আমার পছন্দ হয়েছে। বা এইরকম রাস্তা আমি একটা খুঁজছিলাম যে রাস্তার মাধ্যমে দিন ও দুনিয়া দুটো পাবো এবং আল্লাহ আল্লাহ রসুলকেও পাবো। আমার খুব পছন্দ হওয়ার জন্য আমার মনটা এমন উৎসুক হয়েছিল। আমি কলকাতায় ছিলাম, তো আজকের হুজুরের সঙ্গে সাক্ষাৎ করেছি খুব শান্ত মনোরম পরিবেশে। এটা হুগলি জেলা, তারকেশ্বর থানা, গোবরা জায়গাটার নাম। তো যাই হোক, আমার দুদিন ক্লাস করে আমি যেটাকে বলে মনের খোরাক, আত্মার রুহানিয়াত, আমি একটু শান্তি পেয়েছি। সেই জন্য আমি এসছি। আর হুজুরকে বলবো যে আপনি আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন সাকসেস হতে পারি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। যারা মোদাব্বির হতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফায়দা দেবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাক আলহামদুলিল্লাহ হযরত।
যাক আলহামদুলিল্লাহ, উনি বহু দূর থেকে আলহামদুলিল্লাহ এসেছেন আমাদের কাছে, প্রায় হয়তো অনেক সকালে বার হয়েছেন। তো উনি আমাদের জন্য মধু নিয়ে এসেছে আর কি, একেবারে মানে সুন্দরবনের খাঁটি মধু যেটাকে বলা হয়, মানে একেবারেই অরিজিনাল। যেহেতু এখনকার যুগে এমন হয়ে গিয়েছে সব ভেজালে ভর্তি, মানে ভেজালের কারণে মানুষ এই যে খাদ্য জিনিস, যে নবীর সুন্নাহ, যে ডাইরেক্টলি মধু মানুষ পায় না, যদিও পায় তো অন্যরকম ভেজাল মুক্ত পায়। আলহামদুলিল্লাহ উনি আমাদের জন্য মধুটা নিয়ে এসেছে, আমরা গ্রহণ করলাম আলহামদুলিল্লাহ। তো আপনাদের যারা মধুর প্রয়োজন হবে, হযরতের মুখ দেখতে পাচ্ছেন, কেউ চিনতে পারলে যোগাযোগ করবেন না, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর বাড়ি কোথায় হযরত?
আমার দক্ষিণ চব্বিশ পরগনা, ঢোলাহাট থানা, দক্ষিণ রায়পুরে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢোলারহাট থানা, দক্ষিণ চব্বিশ পরগনা। আলহামদুলিল্লাহ আপনারা যত মানুষ দেখছেন আপনারা হুজুরের কাছে কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ। আশা করছি আমি, যেহেতু আমাদের সবে মাত্র দুদিন ক্লাস করছে, আমাদের তো আলহামদুলিল্লাহ এক এক থেকে দেড় মাসের মধ্যে আমরা পরিপূর্ণ মুদাব্বির তৈরি করে থাকি, এটা আমাদের চ্যালেঞ্জ দিয়ে আলহামদুলিল্লাহ করে থাকি। কেননা এতটাই মানে কনফিডেন্স সাথে কেন বলছি, আলহামদুলিল্লাহ প্রত্যেক এক দেড় মাস ছাড়া ছাড়াই আমাদের ছাত্র এখান থেকে বার হচ্ছে, ছাত্রদের মুখের কথা শুনে বা তাদের যেমন কাজ করছে তাদের কাজের অভিজ্ঞতা দেখে আলহামদুলিল্লাহ আমরা বলতে পারছি। তো আলহামদুলিল্লাহ এরপর থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন হযরতের কাছ থেকে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর আপনারা যাদের সমস্যা আছে আর কি, যে দোনমনা ব্যাপার থাকে যে কেমন হবে না হবে, আমি আপনাদেরকে বলি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনারা তো বহু বহু জায়গায় বহুত ঠকেছেন, বহু জায়গায় বহুত কিছু করেছেন, বহু জায়গায় বহু খরচ করেছেন। আপনারা একবারে তদবির জগতে ঢুকে দেখুন যে এই যে এত মজা আছে। আমাদের তদবিরটা তো শুধু দুনিয়ার ইনকাম শেখায় না, আমাদের তদবির যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার আখিরাত সহ দুনিয়া, মানে আপনি দুনিয়াতে বাদশাহীভাবে চলতে পারবেন, কোনো মসজিদে মোতোয়াল্লিদের মাসার মোহতামিমদের পায়ে ধরে ধরে চলতে হবে না, বাংলা কথা। আর আপনি ইনশাআল্লাহ নিজে একটা রাজভাবে চলতে পারবেন। ইভেন ইভেন আপনি জান্নাতের খোরাক তৈরি করতে পারবেন। কারণ আমাদের প্রত্যেকটা কুরআনিক আমল, আপনি ফজরে আমল করবেন কোরআন দিয়ে, জোহরে করছেন কোরআন দিয়ে, আসরে করছেন কোরআন দিয়ে, সারাদিন আপনার কোরআন। আপনি একটা আলেম হয়েও যে আপনি যে আমল করতে পারেন না, আপনি একটা মসজিদে ইমাম সাহেব হয়ে যে আমল করতে পারেন না, কিন্তু আমাদের কোর্সের ছাত্ররা এতটুকুন চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা ইনশাআল্লাহ সব এই আমলগুলো তারা করতে পারে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কোর্সের জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং যারা আমাদের এই বারো নম্বর কোর্সই যারা দেখছেন, আপনারা একটু অবাক হয়ে যাবেন যে এই নিয়ে কালকেই আমাদের সাথে ছিল, আজকে আবার আপনার কাছে কীভাবে পৌঁছে গেল। তো এগুলো আল্লাহর রহমত। সকল ভালো থাকেন হচ্ছে এতটুকুন বলার ছিল। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের উপর নতুন হয়ে ফলো করবেন। সকল ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।